সুজির হালুয়া। তো হালুয়াতে দিতে হবে ঘি মাস্ট, তারপরে এলাচ সেন্টের জন্য। এতে তো আর কোনো তেল মশলা নেই, এলাচটা দিতে হবে। আমরা বীজগুলো ভেঙে দিচ্ছি এলাচের, দিয়ে একটু টাইম কষিয়ে সুজিটা ঢেলে দিয়ে একটু টাইম কষিয়ে নিতে হবে। ব্রাউন কালার, যখন এটা ব্রাউন কালার হয়ে গেছে তখন ভাববেন এটা ভাজা হয়ে গেছে। এটা ভাজার উদ্দেশ্য সুজিটা কাঁচা লাগবে না, এক নম্বর। দুই নম্বর সুজিটা ঝরঝরা লাগবে, হুম, দানা দানা থাকবে, খুব সুন্দর লাগবে। এটা আপনারা হালুয়াও খেতে পারেন, এটা আপনারা বরফি করেও খেতে পারেন। তো আমরা রাধা মাধব মন্দিরে দেব, তাই আমরা কিছু বরফি করব আর কিছু হালুয়া করব। আজকে মন্দিরে দর্শন আপনারা দেখুন, খুব সুন্দর সাজিয়েছে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী শ্রীমান মহাপ্রভু কি জয়। শ্রীধাম মায়াপুরে আপনারা আসুন, জীবন সার্থক করুন। শ্রী শ্রী রাধা মাধব দর্শন অপূর্ব সুন্দর রাত্রের দর্শন। আপনারা আসবেন অবশ্যই ভগবানের কাছে, তাহলে ভগবান আপনাদের কৃপা করবে। কিভাবে বানাচ্ছি হালুয়াটা একবার দেখে নিন। হালুয়াটা এটা ভালোটা আমি কষিয়ে নিয়ে, এটা তিন কেজি হালুয়া আছে, আমরা এতে তার বেশি ছ কেজি গরম জল, ফুটান্ত গরম জল দিয়েছি। ওহ কি ফুটছে দেখুন, সুজি হয়ে গেল সুজির হালুয়া আর কিছু বরফি। আপনারাও এইভাবে বানাবেন। এরপরে চিনিটা দিয়ে দেবেন। চিনি আপনারা যেমন মিষ্টি খান সেই অনুপাতে দেবেন। আমরা এখানে দেড় কেজি চিনি দিয়েছি। দিয়ে এরকম প্লেটে করে নিয়ে হাত দিয়ে সমান করে নিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে কাটলে হয়ে গেল বরফি। বাহ, ফ্রিজে রাখার দরকার নেই, এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এরকম কাটবেন, খুব সফটি বরফি, যেমন দেখতে তেমন খেতে। তো আমরা এটা এবার শ্রী শ্রী রাধা মাধবকে দেব, আর বাকি যেগুলো আছে সবগুলো হালুয়া থাকবে, আর এটা শুধু রাধা মাধবের জন্য।
এইভাবে আমরা সম্পূর্ণ বরফিগুলো কেটে নেব। আপনারাও ঠিক এরকম করবেন। আর বাদ বাকিগুলো এগুলো সব ডিস্ট্রিবিউট হবে। তাই এগুলো কী হবে, এরকম করেই দেওয়া হবে লুচির সঙ্গে। লুচিটা দেখানো হচ্ছে না, শুধু হালুয়াটাই দেখানো হলো। Thank.